Hello everyone, tech suggestion আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোঘল সম্রাট আছি আপনাদের সাথে। তো আজ আমি আপনাদের সাথে একটা রিকোয়েস্টেড ভিডিও শেয়ার করবো, অর্থাৎ আপনি আপনার facebook প্রোফাইলটা আপনি কীভাবে লক করবেন। তো যারা এখনও আপনাদের facebook প্রোফাইলটা এখনও লক করতে পারেননি, তো এই ভিডিওটা আশা করি তাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। এবং ভিডিও শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটি বাজিয়ে দিতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, শুরুতে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি আপনার ফেসবুকটা ওপেন করবেন। তো আমি আমার ফেসবুকটা ওপেন করছি এখানে। তো ওপেন করার পরে আপনি উপরের দিকে আপনি একটা থ্রি লাইন্স দেখতে পাবেন, অর্থাৎ থ্রি লাইন্স একটা উপরে আপনি দেখতে পাবেন। তো এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসলে আপনি এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট নামে একটা অপশন দেখতে পাবেন। তো আপনাকে যে কাজটা করতে হবে, আপনি এই হেল্প অ্যান্ড সাপোর্ট এই অপশনটিতে আপনি ক্লিক করে দিবেন। তো এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে হেল্প সেন্টারে ক্লিক করতে হবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে হেল্প সেন্টার নামে একটা অপশন এখানে চলে এসেছে, এই যে হেল্প সেন্টার। তো আপনি এই হেল্প সেন্টারে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে তো আপনি একটা সার্চ বক্স দেখতে পাবেন। তো আপনি এই সার্চ বক্সে এসে এখানে এসে আপনি সার্চ করবেন, অর্থাৎ আপনি যেহেতু আপনি লক করতে চাচ্ছেন তাহলে আপনি এখানে লিখবেন facebook profile lock, অথবা শুধুমাত্র যদি profile lock লিখেন তো হয়ে যাবে। তো আপনি এটি লিখে সার্চ করবেন। তো সার্চ করার পরে তো আপনি এখানে 2 নম্বর একটা অপশন দেখতে পাচ্ছেন যে how do locked. তো এই অপশনটাতে আপনি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনি নিচের দিকে আসবেন। এখন নিচের দিকে আসবেন। তো মূলত আমি একটা কথা এখানে বলে রাখি, facebook সবাই কিন্তু আসলে facebook সবার লক করার প্রয়োজন হয় না। আমি কিন্তু আমার ফেসবুকটা এতদিন লক করে রাখিনি। তো এখন মূলত আমি একটু লক আমি আপনাদেরকে দেখানোর জন্য মূলত লক করবো। তো আপনি এখান থেকে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনি একটা অপশন পাবেন যে how do I lock my profile, অর্থাৎ এখানে এসে আপনি এখানে ট্যাপ হেয়ারে ক্লিক করে দেবেন। তো ট্যাপ হেয়ারে ক্লিক করার পরে এখানে আপনার এই অপশনটা আসবে। এখানে এখন আপনি দেখবেন যে নিচের দিকে আছে লক your profile. তো এখন আপনি এখান থেকে লক your প্রোফাইলে ক্লিক করে দিবেন। তো এখানে এখন আপনি দেখবেন যে এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার এটা এখন লক হয়ে গেছে। তো এভাবে আপনি চাইলে আপনি আপনার facebook প্রোফাইলটা লক করতে পারেন। তো আপনি যদি আপনার যদি ফেসবুকটা লক করে রাখেন তাহলে আপনার ফ্রেন্ডস ছাড়া অন্য কেউ আপনার ফেসবুকে দেখতে পারবে না, আদার কেউ। আর এক্ষেত্রে আপনি যদি facebook যদি এখন আনলক করতে চান তো তাহলে আপনি ওই একইভাবে আপনি চাইলে আনলক করতে পারেন। তো যাই হোক ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য এটাই ছিল শেয়ার করার। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে এবং যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক দিবেন। আর আমার চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। খোদা হাফেজ।